অ্যাকশন।
তো দর্শক, কিছুক্ষণ আগে একটা আম খেলাম, তো আমটা খেয়ে আমাদের মুখে রসালো উঠে গেছে।
তো তোমার ফোনটা যদি আমাকে দিতে হয়।
কি তুমি এটাও রেখে দাও, তুমি এটাও রেখে দাও।
না, আমার ফোনটা একটু চেঞ্জ করে নিলাম, ভালো লাগছে।
আচ্ছা আমরা চেঞ্জ করি। তোমার ফোন তুমি নাও, তোমার ফোন আমাকে দাও, আর কিছু টাকা দাও, দিয়ে দেই, সমস্যা কি।
জুম করছি একটা।
ওইটাই ভালো হয়েছে।
ভুট্টা দেখে তো ভালো লাগে না ভাই।
হ্যাঁ, বুটটা থেকে একটু এটা সমস্যা দেখে মোস্তাক ভাই এই ফোন বলে বুটটা, এটা বুটটা কোনে বুটটা, এটা
আছে কিন্তু গাইস,
বুটটা কোনে এটা?
ভুট্টাই না ভাই।
দেখো আমারটা ধরলাম ইটাহানি, তোমারটা ধরলাম ইটানি, এই একশোটা বুটটা, এই একশোটার নিকে তো হাতে বুঝাই জানা কো বুটটা।
ঠিক আছে, এটা ওই ডিসপ্লে একটু বড় নিকে চার্জ একটু তাড়াতাড়ি যাবো, বুঝো না? হ্যাঁ নিকে একটু বুঝো না, চার্জ একটু তোমারটা সেট একটু বেশি করে বুঝছো?
তোমার ব্যাক কাভারের জন্য ফোনটা একটু মোটা দেখা যাইতেছে, আর হইতেছে যে একটু এই আর কি, ওটা ব্যাপার না, এমনি ঠিক আছে। অবশ্যই ব্যাক কাভার ছাড়া ফোনটা চালাবা আরো ভালো লাগবে। আর এমনি ব্যাক কাভার এই জন্য খোয়া জায়গায় যে সে তলি খোয়া জায়গায় সে
না, গ্লাস আলাদা ওটাই নিলাম।
এটাও ভালো, সমস্যা নাই। এটা ওর যে ওই ফোনের ই আছে তো, মামু বাবু এসেছে, এবাই ভালো। এই যে এটা চেঞ্জ করবা, এটা ফোনের নাকি দিছাল না, এটা চেঞ্জ করবা, আমারটাও করাম না।
তোমার একটা ফোনের না আছে, পাতলাটা লাগাই দিছে।
ফোনের নাকে দিয়ে দিছে একটা আমারে, এটা লাগাই দিছে, আর একটা ফোনের নাকে দিয়ে দিছে, ওটা বাইতে রয়েছে, কিন্তু লাগাইতে হবে আমার, রয়েছে, কিন্তু ওইটা আমি লাগাম না।
আমার নিয়ে তো ভালো লাগে না ভাই।
ক্যামেরা 50 কয়, ক্যামেরার নিকে ভালো লাগে না আমার। ওই ফোনে না 50 সাল, কিন্তু ওই ফোনে 50 হইলেও আমার ওই ফোনে আবার একটা সুবিধা আছে কি জানো, ব্লার করছি না, ওইটা সেই রকম দিছে, মাথা নষ্ট, 100 100 ব্লার দিছে। কিন্তু খুব আমার এই ফোনে যে ব্লার দেয় তার থেকে বেশি ব্লার করছে আমার ওই ফোনে।
ব্লারই দেয় না, দেখছো?
ছবি উড়ানোর পরে বোঝা যাবো, ওবা কিন্তু বোঝা যাবো যে ব্লার হয়েছে না না হয়েছে। কেমন
ছবি হইলো।
ব্লার তো ঠিকই আছে, কয় এটা ছবি হলো, ব্লার তো ঠিকই আছে, কিন্তু এনে লাইট পাইতেছে না। ব্লার দেখছাও কি ব্লার ঠিকই আছে,
ঠিক আছে, তাহলে পারলাম না থেকে না,
ব্লার ঠিক আছে না, ব্লার ঠিক আছে। এনে রোদের নিয়ে গেল, রোদ বলে যে ইয়ের নিয়ে,
ভালো না ছবি, ভালো ছবি বললাম না, ভালো ছবি যে ভালো ছবি থাকি যে রং মং ছবি রাখ পারুম না, যে না বাইসা বাইসা ছবি ভালো ভালো না রাখি।
এই যে আমার দাদা ওটা
তোমারটাই যে সুন্দর, কত ভালো, তোমার কত ভালো হয়েছে, ভালো না
এনে লাইট বানা দেখে বা ব্লার ঠিক আছে।
তো চলবো। তাও এই ক্যামেরা যা আছে এটা মোটামুটি চলবো, মোটামুটি ক্ষেত্রে না।
এই যে না ক্যামেরা নামে এনেবা,
এটা ক্যামেরার পিছে ভাই একা কি ক্যামেরা এটা
হ্যাঁ এলএমসি
পিছে একাই ইয়ে ওটা।
এই যে হয়ে গেছে গা। হ্যাঁ আমি তো এন্না দিয়ে ছবি উঠাই, কিন্তু এই যে এন্না ছবি খালি। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন।